বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজ বারাসাত বড় বড় বাজার, মাছের বাজার দেখাবো। দেখুন এখানে ইলিশ মাছ, তারপরে আর মাছ, তারপর কাতলা মাছ, রুই, মৃগেল সব কিছুই এখানে কিন্তু আছে। এখানে কিন্তু প্রচুর মাছ। দেখুন কই মাছের কই মাছ কচি একদম মানে তাজা কই আর কি, জ্যান্ত আর কি। এই আড় মাছ রয়েছে এখানে বড় বড়। এই কাতলা মাছগুলো কিন্তু ছয় সাত কিলো। কাতলা মাছের পেটিটা দেখুন কত বড় পেটি। যাই হোক, এই বড় বাজারের যে এটা, এখানে কিন্তু সকালে এই ইলিশ মাছ দেখুন, এই মাছগুলো কিন্তু আপনাকে সাতশো টাকা এবং ওই দিকের মাছটা বারোশো টাকা করে কিলো ইলিশ মাছ। এখানে কিন্তু এই শঙ্কর মাছ দেখুন কেটে রেখেছে, শঙ্কর মাছ, ভোলা মাছ, পাবদা মাছ, সব রকম। এই রুই মাছ, রুই মাছগুলো রুই মাছগুলো জিজ্ঞাসা করলাম, এটা দুশো টাকা করে কিলো। এই বড় বাজারে কিন্তু সব রকম মাছ পাওয়া যায়, মোটামুটি সব ধরনেরই মাছ পাওয়া যায়। সামুদ্রিক মাছও পাওয়া যায়, পুকুর বা ভেড়ির মাছও পাওয়া যায়, চাষের মাছও পাওয়া যায়। এখানে দেখুন ভোলা ভেটকি যেগুলো অর্ডারে মানুষকে খাওয়ানো হয়, সেই ভোলা ভেটকি দেখুন কোনো অর্ডার আছে বলে পিস করছে। এগুলো আপনাদেরকে পিস করে করে অনেকেই যেমন ভোলা ভেটকি যে অনুষ্ঠান বাড়িতে যে পিসগুলো হয় সেগুলো দেখুন এখানে কি সুন্দর করে পিস করছে, মনে হচ্ছে খাসির মাংস কাটছে, এমন সুন্দর করে পিস করছে। যা হোক, ওখানে কিন্তু সব রকমের মাছ পাওয়া যায়। এখানে আপনার আপনার রুই মাছ থেকে শুরু করে দেখুন এখানে শঙ্কর মাছ কেটে রেখেছে। এখানে কিন্তু সামুদ্রিক মাছও পাওয়া যায়, শঙ্কর মাছ। দেখুন দেখছি, এটা হচ্ছে গিয়ে সকাল সকালবেলা এবং রাত্রিবেলা দুই বেলায় কিন্তু বড় বাজারে এই মাছের বাজারটা খোলা থাকে। সকাল থেকে সকাল থেকে খোলা থাকে, আবার রাত্রিবেলায় রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত প্রায় খোলা থাকে। দেখুন কত বড় বড়, এখানে দেখুন একটা একটা আড় মাছ, এই যে আড় মাছগুলো, এই আড় মাছগুলো বলছে আট কিলো ন কিলো ওয়েটের, আট কিলো ন কিলো ওয়েটের আড় মাছগুলো, এগুলো আটশো টাকা করে কিলো বলছে। এবং ভোলা মাছ, পাবদা মাছ দেখুন, এই যে কাতলা মাছগুলো, এই কাতলা মাছগুলো সাত আট কিলো করে ওয়েটে, সাড়ে চারশো টাকা করে কিলো বলছে কাতলা মাছ। দেখুন ওখানে কিন্তু সকল রকমের মাছ পাওয়া যায় এবং বাজারটাও অনেক বড়। ছোট মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ, বাটা মাছ, এই ইলিশ মাছগুলো একটু ছোট, দুশো গ্রাম আড়াইশো গ্রামের মতো করে হবে, এগুলো পাঁচশো টাকা করে বলছে কাকা ইলিশ মাছের পিসগুলো। ঠিক আছে, এখানে তারপরে এখানে এই যে ইলিশ মাছগুলো, এই ইলিশ মাছগুলো পনেরোশো টাকা করে বলছে। এখানে ভোলা মাছ দেখুন, ট্যাংরা মাছ, ভাঙাল, ভেটকি মাছ। তারপর এখানে মাছ কিন্তু কিনে শুধু তাই না, আজকে অনেক মাছের দোকানও বন্ধ আছে। যা হোক, এখানে তেলাপিয়া মাছ, ছোটো ছোটো পুঁটি মাছ, ট্যাংরা মাছ, তারপরে সব রকমের মাছই কিন্তু পাওয়া যায় এখানে। এই বাজারে কিন্তু আপনারা বাজার করতে আসলে মানে সব রকমের যে কোনো মাছ আপনি কিনে নিয়ে বাড়ি যেতে পারবেন আর কি। সে চিংড়ি মাছ থেকে শুরু করে পুঁটি মাছ, মোরলা মাছ, সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায়। দেখুন বড় বড় হচ্ছে ভেটকি মাছও রয়েছে আপনার এখানে, রুই কাতলা মাছও রয়েছে। এই যে ইলিশ মাছগুলো, এই দিকে ছোটোটা আপনার সাতশো টাকা করে, ওখানে বারোশো, এবং আরও বড় রয়েছে যেগুলো কিলোর পাশাপাশি বলছো যে আঠারোশো টাকা করে কিলো। এই বড় বাজারে কিন্তু আমি ম্যাক্সিমাম এটা বারাসাত আর কি, স্টেশন রোডে।
এটা সকালবেলাও খোলা থাকে, আবার সন্ধ্যার পরের দিয়েও খোলা থাকে। বেশ মোটামুটি সবাই অফিস করে মোটামুটি কাজে কর্ম থেকে ফেরার সময় কিন্তু এই বাজারে করে নিয়ে যায়। আমিও প্রায় সময় এই বাজার থেকেই বাজার করি। এখানে কিন্তু সব রকমের ছোট বড় চিংড়ি, সব রকমের মাছ, এটা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, সব রকমের মাছ কিন্তু পাওয়া যায়। এবং খুব বাজারে আসলে আপনি মনের ইচ্ছা মতো করে আপনি সব রকমের মাছ, আমি এই দেখুন বাটা মাছ, এই বাটা মাছটা বাইশ টাকা করে শ বলছিল, দুশো কুড়ি টাকা করে শ দিয়ে আমি বাটা মাছটা নিলাম। আমি একটু ছোটো মাছ খেতে পছন্দ করি, এখানে ছোটো ছোটো চারাপোনাও আছে, রুই মাছ আছে, পুকুরের মাছ, এই যে কাকা।